একটা শিক্ষণীয় বিষয়ও পেলাম যে অপরকে বলার পর হয়তো স্বাভাবিক মনে হয়, কিন্তু যেটা যখন নিজের উপর আসে তখন সেটা খারাপই লাগে, তারপর থেকে এটা সমাধান হয়েও যায়। এই জন্য আমার বাবা ও পচা মাছ গল্পটা ভালো লাগছে। আর দুইটা ইন্টারেস্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বই নিয়ে ভিডিও বানাই সচরাচর, কিন্তু কখনো ছোটদের বই বা কিশোর সাহিত্য এসব নিয়ে বই ভিডিও বানানো হয়নি। তো আজকে আমার মনে হয় প্রথমবার বানাচ্ছি, হয়তো বা বানিয়েছি কিন্তু আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই বইটা হচ্ছে চৌধুরী কবুতর। এই চৌধুরী কবুতর লিখেছেন আলী আসকর, আর এটা প্রকাশ করেছেন অক্ষরবৃত্ত প্রকাশনী। আর এটা মূল্য হচ্ছে দুইশো টাকা। এখানে টোটাল গল্প আছে আটটা, আর সবগুলা গল্পই মানে আমি মনে হয় অ্যাভারেজ লাগছে। আর শিশুতোষ গল্প, কিশোর গল্প এগুলাকে আসলে রিভিউ করার মতো এরকম ঘটনা বিশাল থাকে না, বিশেষ করে গল্পের বই হলে। উপন্যাস হলে একটা বিষয় থাকে যে এখানে এই ঘটনা আছে এবং এই বিষয়টা নিয়ে এটাকে এভাবে বর্ণনা করা হয়েছে। যেহেতু এটা একটা গল্পের বই, এখন আমি যদি একটা গল্প বলি তাহলে এটা কিন্তু বইটার রিভিউ হয় না। আবার যদি সবগুলো গল্প বলে ফেলি তাহলে আপনারা আবার বইটা পড়বেন না। তো এখানে আমি আমার ভালো লাগা না লাগা এগুলো নিয়ে একটু বলতে পারি। সেটা হচ্ছে যে এখানে যে আটটা গল্প আছে, আটটা গল্পের মধ্যে বেস্ট মনে হয়েছে আমার দুইটা গল্প। তার মধ্যে একটা গল্প হচ্ছে বাবা ও পচা মাছ, এটা অসাধারণ লেগেছে এবং খুব ভালো লেগেছে বাবা ও পচা মাছ। আর আরেকটা হচ্ছে এরিক কুন, এটা একটা সায়েন্স ফিকশন টাইপের করেছে। তা আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করবো। আরেকটা ভালো লাগছে রাজা ও ওকাসাসের গল্প। এই তিনটা গল্প আমার মানে বেস্ট মনে হয়েছে এবং পরে একটা কৌতূহল থাকে, কৌতূহল থাকতে হয়। আমি যদি গল্পের শুরুটা পড়ে শেষটা জেনে যাই তাহলে সেই গল্পটা কিন্তু না পড়ারই সামিল, মজা পাওয়া যায় না। কিন্তু যে গল্পের শেষে কি হবে সেটা কৌতূহল থেকে যায়, কৌতূহল বাড়তে থাকে। সে ধরনের যে কোনো বয়সের গল্প বলেন, উপন্যাস বলেন বা লেখা বলেন, সেটা আসলে পাঠকের কাছে একটা ইন্টারেস্টিং। তো আমার কাছে এই তিনটা গল্পকে ওই রকম ইন্টারেস্টিং মনে হয়েছে। একটা হচ্ছে বাবা ও পচা মাছ, রাজা ওকাসাসের গল্প, আর একটা হচ্ছে এরিক কুন। এখন আমি যদি গল্পটা বলি বাবা ও পচা মাছটা, সেটা বলি। বাবা ও পচা মাছে হয় কি, বাবা যেই মাছটাই আনে সেটা পচাই পড়ে, পরে মা রাগ করে তাকে আবার এটা ফিরিয়ে দিতে বলে। বাবাও সেটা নিয়ে যায় কিন্তু ফিরিয়ে দেয় না, কারণ ফেরত নিবে না এই মাছ। তো সেটা কোনো একটা জলাশয়ে ফেলে দেয়। তো মা তখন রাগ করে বলে যে তুমি মাছ কিনলে ন ফুলকাটা এটা তুলে দেখবা, এটা যদি লাল হয়, এটা যদি লাল থাকে, কানের এই পাশটা তুলে দেখবা, যদি সেই জায়গাটা লাল থাকে তাহলে বুঝবে এটা তাজা, তো সেই মাছটা কিনবা। তো পরবর্তীতে আরেক সময় দেখা গেল ওইটা লাল দেখে মাছটা কিনে আনলো। তারপরও মা দেখা গেল যে মানে রাগ করছে, মানে তো ছেলে তো এসব দেখছে। তো মা বাবাকে বলতেছে যে তুমি আবার এটা কি একটা পচা মাছ নিয়ে বল। তখন বললো যে তুমি না বললা এই যে এই কানের এই পাশটা তুলে দেখতে লাল হইলে আনতে, বলে এটা তো রং করা, এটা তো পচা মাছকে তাজা দেখানোর জন্য এই কাজটা করেছে। তারপরেও আবার পচা মাছ নিয়ে আসলো। তার মানে বাবা প্রত্যেকবার যেই মাছই আনুক যেভাবে আনুক পচা মাছই পড়ে। তো একবার বাবা বললো যে আমি আর মাছ আনবো না, বাজারই করব না। পরে একবার ছেলেকে নিয়ে মা গেল বাজার করতে। এবার মা একটা মাছ নিয়ে আসলো। এখন মাছের নাম হচ্ছে মুগুয়া, কিন্তু মাছওয়ালা প্রকাশ করছে এটা মৃগেল মাছ। তো নিয়ে আসলো। তো মাছ নিয়ে আসার পর ওই দিন আবার ওই ছেলের ফুফু আসলো, অর্থাৎ তার মায়ের ননদ আসলো। এখন ননদ এসে যখন খেতে বসলো, খেতে বসে বললো, এটা কি মাছ এনেছো, এটা তো খাওয়াই যাচ্ছে না। বলে কেন, এটা তো তাজা মাছ, মৃগেল মাছ আনছি। কোথায় এটা মৃগেল মাছ, এটা তো মুগুয়া মাছ। বলে লোকটা যে বললো, বলে তোমাকে মুগুয়া মাছকে মৃগেল মাছ বলে ধরাই দিছে। এখন ধরাই দিছে এটা বলাতে বাবা মুসকি মুসকি হাসছে, ছেলেও মুসকি মুসকি হাসছে। বলে এতদিন বাবা ঠকতো পচা মাছ এনে, আজকে মা ঠকে গেল, মৃগেল মাছ মনে করে মুগুয়া মাছ নিয়ে আসলো। সেদিনের পর থেকে মা আর কখনো বাবাকে মানে পচা মাছ নিয়ে কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের মানে কথা শোনায় না। তারপরে সবকিছু আবার স্বাভাবিক হয়ে গেল। এখন বাবা পচা মাছ আনুক ভালো মাছ আনুক, মানে বাবার সাথে আর মা কোনো লড়াই করে না। এভাবেই বয়ানটা দেওয়া। তা আসলে খুব ভালো লাগলো। মানুষ একটা এক সময় এক একরকম কাজ করতে করতে যাচ্ছে, তো একটা সময় তাকে যে অভিযোগ করতো সে নিজেও এই ফাঁদে পড়লো এবং সেও বুঝতে পারলো যে না, তার দ্বারাও এই ধরনের ভুল হইতে পারে। তখন থেকে তাকে দোষারোপ করা বা ঝগড়াঝাটি বা হইচই যেটা হইতো এই পচা মাছ আনার কারণে সেটা বন্ধ হয়ে গেল। মানে ইন্টারেস্টিং লাগলো। আর একটা শিক্ষণীয় বিষয়ও পেলাম যে অপরকে বলার পর হয়তো স্বাভাবিক মনে হয়, কিন্তু যেটা যখন নিজের উপর আসে তখন সেটা খারাপই লাগে। তারপর থেকে এটা সমাধান হয়েও যায়। এই জন্য আমার বাবা ও পচা মাছ গল্পটা ভালো লাগছে। আর দুইটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে এরিক কুন আর রাজা ওকাসাসের গল্প, আর বাকিগুলো অ্যাভারেজ। তা আমার মনে হয় কিশোরদের জন্য এটা দারুণ একটা বই হবে, কারণ আমি একটু ম্যাচিউরিটির বয়সে এসে কিশোর গল্প পড়তেছি, সেই হিসাবে আমি এটা থেকে আহামরি কিছু আশা নাই করতে পারি। কিন্তু কিশোর বয়স তো শিশু কিশোররা যদি এটা পড়ে প্রত্যেকটা গল্পতে দারুণই মজা পাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।